যদি Paschim Bardhaman জেলার একজন বসবাসকারী আর আপনি আপনার নামটি বাংলার বাড়ি বা আবাস যোজনার মধ্যে এসেছে কিনা বা আপনার প্রয়োজনের নামটি এর লিস্টের মধ্যে এসেছে কিনা সেটা যদি আপনি চেক করতে চাইছেন, তো ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মধ্যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনি এখানে সার্চ করে নেবেন Paschim Bardhaman. Paschim Bardhaman লিখে সার্চ করার পর সর্বপ্রথম একটা ওয়েবসাইট আসবে paschimbardhaman.gov.in। আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। এইবার আপনাকে একটু পেজটাকে নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসতে হবে। এইবার এইখানে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পেয়ে যাবেন, এখানে একটা ইম্পর্টেন্ট বলে আপনি একটা পেজ দেখতে পেয়ে যাবেন, একটা ব্যানার। এই ব্যানারের সাথে আপনি এই সাইডে একটা ছোট্ট রকম অ্যারো অপশন দেখতে পাবেন, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক যেই করতে থাকবেন এক এক করে আপনি এখানেই একটা অপশন দেখতে পেয়ে যাবেন বাংলার বাড়ি রুরাল হাউসিং স্কিম। এটার উপরেও আপনি ক্লিক করতে পারেন, অথবা এখানে যদি না পান সেই ক্ষেত্রে আপনি এই যে উপরে দিয়ে একটা সার্চ বাটন পাচ্ছেন, এর উপরে আপনি বাংলার বাড়ি লিখে সার্চ করে নেবেন। যেই সার্চ করবেন তো আপনার কাছে লিস্ট চলে আসবে, আপনি সেখান থেকে বাংলার বাড়ির উপরে ক্লিক করে নেবেন। এইবার আপনি পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনি এখানে ডেসক্রিপশন বলে আপনার ব্লক ভিত্তিক, যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি লিস্ট আন্দাল ব্লক, আন্দাল ব্লকের মধ্যে এখানে eligible list, inactive list, ineligible list, এইরকম আপনি নিচের দিকে যত যাবেন প্রত্যেকটা ব্লকের নাম ভিত্তিক সমস্ত লিস্টগুলি আপনার কাছে এখানে শো হয়ে যাবে। এখান থেকে সর্বপ্রথম আপনি আপনার ব্লকটিকে চুজ করবেন, যেই ব্লকের মধ্যে আপনি বসবাস করেন সেই ব্লকের মধ্যে আপনি যদি এলিজিবল লিস্ট ডাউনলোড করতে চান তো আপনি এলিজিবলের উপরে ক্লিক করবেন, যদি আপনি ইনঅ্যাক্টিভ ডাউনলোড করতে চান তো আপনি ইনঅ্যাক্টিভের উপরে ক্লিক করবেন।
তো আমরা এখানে এলিজিবল লিস্টের উপরে যেই ক্লিক করছি তো আপনি দেখতে পাবেন এই যে লিস্টটা সেটা আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মধ্যে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এইবার আপনাকে এটা ওপেন করার জন্য এর উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে।
যেই ক্লিক করে নেবেন তো আপনার কাছে যে আপনার ব্লকের যে এলিজিবল লিস্টটা সেটা এইভাবে ওপেন হয়ে যাবে। সিরিয়াল ওয়াইজ আপনার district name, block name, gram panchayat name, village name, financial year, reference ID, beneficiary name, beneficiary father and husband name, বেনিফিশিয়ারির আধারে কী নাম রয়েছে, তার ব্যাংকে কী নাম রয়েছে, সমস্ত কিছু এখানে তার শো হয়ে যাবে। এইবার আপনার কাজটি হবে এই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি রয়েছে কিনা এটা চেক করে নেওয়া। যদি এই লিস্টের মধ্যে আপনার নামটি থাকে তো আপনি বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য একজন যোগ্য ব্যক্তি হিসেবে গণ্য হইবেন। তো এইভাবে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন আপনার ব্লকের লিস্টটাকে। আর এর পাশাপাশি আপনি বা আপনার প্রিয়জনরা যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করেন আর আপনি আপনার সেই প্রিয়জনের লিস্টের নামটি তার ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে কিনা সেটা চেক করতে চাইছেন, তো এই ভিডিওটি শেষে বা এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে WB all district বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার জেলার যে নাম সেই জেলার নাম ভিত্তিক ভিডিওটি দেখে নিয়ে সেই ডিস্ট্রিক্টে যে ব্লকে সে বসবাস করে তার লিস্টটিকে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করুন। দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।